সুধী ভক্তবৃন্দগণ, আপনাদের অবগতির জন্য জানানো হচ্ছে, সামনে আসতেছে আমাদের অগ্রহায়ণ শুক্লপক্ষে শ্রী মোক্ষদা একাদশী ব্রত। আগামী চোদ্দই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ সন, ইংরেজি পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবারে শ্রী মোক্ষদা একাদশী ব্রত পড়েছে। শ্রী শ্রী হরিভক্তি বিলাস সম্মত শ্রী শ্রী রাধাকুণ্ডস্থিত শ্রী শ্রী মাধবাচার্য গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় সম্মিলন হইতে প্রকাশিত শ্রী ব্রজমণ্ডলস্থ সর্ববৈষ্ণব অনুমোদন অনুমোদিত শ্রীপদ রঘুনাথ দাস গোস্বামী পদের গদ্যির হইতে এই ব্রত তালিকা প্রকাশ হইয়াছে। শ্রীধাম বৃন্দাবনের মুকুটমণি রাধাকুণ্ড হইতে নির্ভুলভাবে হরিভক্তি বিলাস সিদ্ধান্ত অনুসারে এই ব্রত তালিকা পঞ্জিকা নির্ণয় করে গৃহীত হইয়াছে, তাহা হইতেই আপনাদের কাছে তুলে ধরলাম। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই যে গোস্বামী করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। তাই গৌড়ীয় বৈষ্ণবগণের নিকটে আমার বিনীত প্রার্থনা যে আগামী চোদ্দই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ সন পহেলা ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার আপনারা অবশ্যই শ্রী মোক্ষদা একাদশী ব্রত পালন করিবেন। রাধে রাধে। ওই দিবসেই আবার পাঁচ হাজার একশো সাতাইশতম শ্রীমদ্ ভগবদ্ গীতা জয়ন্তী, অতএব প্রত্যেকেই শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করিবেন। পরদিন অর্থাৎ পনেরোই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ সন, ইংরেজি তারিখ হল দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার সূর্যোদয়ের পর দিবা নটা চল্লিশ মিনিটের মধ্যে মোক্ষদা একাদশী ব্রতের পালন করিবেন। সূর্যোদয়ের কথা আলোচনা করতে গেলে মথুরায় সূর্যোদয় ছটা ছাপ্পান্ন মিনিটে এবং কলকাতায় সূর্যোদয় ছয়টা ছয় মিনিটে। এতদ্ভিন্ন বিভিন্ন স্থানে বিভিন্ন রকম সূর্যোদয় আছে, আপনারা সেই অনুসারে সূর্যোদয়ের তালিকাটা দেখে নিয়ে আপনারা পালন করবেন। পালনের ব্রতের সংকল্প মন্ত্র আপনারা যদি ইচ্ছা করেন কেউ করতে পারেন, যারা নির্জলা ব্রত থাকবেন তারা করতে পারেন। একাদশ্যাং নিরাহার স্থিত অহম অপরে অন্যে ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষং স্মরণম মে ভবশ্চ্যুতি। এইভাবে পারণের সংকল্প মন্ত্র পাঠ করেও অনেকেই একাদশী সংকল্প মন্ত্র পাঠ করে অনেকে একাদশী ব্রত করতে পারেন। তবে দশমী দিবসেই এই একাদশীর পারণ সংকল্প মন্ত্রটি করা হয়ে থাকে। আপনারা যারা নির্জলা একাদশী ব্রত করবেন তাদের ক্ষেত্রেই এই মন্ত্রটা দেওয়া হয়েছে। একাদশী নিরাহার, অর্থাৎ যে জল পর্যন্ত গ্রহণ করবে না, সেই ক্ষেত্রে বলা হয়েছে একাদশ নিরাহার সীতা অহম অপরে অন্যে, অর্থাৎ দিন রাত চব্বিশ ঘন্টায় আমি উপবাস থাকিব। ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষম, আমি পারণের দিন গিয়া ভোজন করিব। স্মরণম মে ভবশ্চ্যুতম, অতএব আমার ব্রত যাতে চ্যুত না হয় এই জন্য আমি আপনার চরণে শরণাপন্ন হইয়াছি। তো এইভাবে মোক্ষদা একাদশী ব্রতের পারণ সংকল্প মন্ত্র আপনারা পাঠ করতে পারবেন। করে সংকল্প মন্ত্র অনুসারেও আপনারা ব্রত করতে পারেন। রাধে রাধে। পালন করার সময় আপনারা মন্ত্র বলতে পারেন হাতের মধ্যে মহাপ্রসাদ নিয়ে, তব প্রসাদ ও স্বীকারাত কৃত্যং ইয়ত পারণং ময়া ব্রতে অনেন সন্তুষ্ট স্বস্তি ভক্তি প্রয়শ্চ মে। এই মন্ত্র বলে যদি আপনি পালন করেন এক কোটি একাদশী ব্রতেরও ফল লাভ করা যায়। আচ্ছা, এই একাদশী তিথির বিস্তার সম্পর্কে কিছু আলোচনা করতেছি যে তেরোই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ সন ইংরেজি তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার দশমী অপরাহ্ন চারটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত পেয়েছে, তাই দশমী দিনে সংকল্প করবেন। চোদ্দ অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ সন ইংরেজি পহেলা ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার একাদশী দিবা দুটা ষোলো মিনিট পর্যন্ত পেয়েছে, তারপরে দ্বাদশী আরম্ভ হয়েছে। পনেরো অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ সন দোসরা ডিসেম্বর আর মঙ্গলবারে দ্বাদশী হল দিবা বারোটা বারো মিনিট পর্যন্ত পেয়েছে।
তো তাই এই দিনই পালনের ব্যবস্থা হয়েছে। আগামী ব্রতের কথা বলা হচ্ছে, অর্থাৎ পরবর্তী ব্রত সফলা একাদশীর কথা বলা হচ্ছে। এটা হলো গিয়া পৌষ মাসের শুক্ল কৃষ্ণপক্ষে যে একাদশী আসে সেই একাদশীর কথা জানানো হচ্ছে যে পরবর্তী ব্রত শ্রী সফলা একাদশী আগামী আঠাইশে অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ সন পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সোমবার পড়বে। কিন্তু সেই ব্রতটা দুদিনে পড়বে। আগের দিন বৃন্দাবন ব্রজমণ্ডলে করবেন আর পরের দিন বঙ্গদেশের লোকেরা করবে, কারণ পক্ষবর্ধনী মহাদ্বাদশীও সেখানে প্রবেশ করে গিয়েছে। যাই হোক, সেটা আমরা বিস্তারিতভাবে পরবর্তী সময়ে আলোচনা করব, এখন আর আলোচনা করতেছি না। রাধে রাধে।